Hello everyone, welcome back to my channel Puja's lifestyle. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ আছি। তো আজকে অনেকগুলো দিন পর একটা ডেলি ব্লগ শুরু করলাম। আজ তোমার দাদাভাইয়ের ছুটির দিন, ডে অফ, তো তার জন্যই আজকের দিনটা দেখা যাক কীভাবে স্পেশালভাবে কাটানো যায়। আর তোমাদের সাথে অনেক দিন কোনো ডেলি ব্লগ শেয়ার করা হয় না, তাই ভাবলাম চলো আজকে একটা ডেলি ব্লগ শেয়ার করা যাক। তো যাই হোক, সকালবেলা উঠে কাজবাজ সেরে ফেলেছি। এখন যাবো নিচে, মামামকে ব্রাশ করাবো, ব্রেকফাস্ট করাবো, যেটা নিত্য নতুন আমাদের সবার লাইফস্টাইল আর কি, কাজবাজ থাকে, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম, দেখতে থেকো, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো ব্লগটার সাথে থাকো, দেখতে থাকো। চলো আপাতত নিচে যাই, নিচে গিয়ে মামামকে লাঞ্চ সরি ব্রেকফাস্টটা করাবো, তার আগে ব্রাশ করাতে হবে। তো চলো নিচে গিয়ে দেখা।
উপর থেকে নিচে আসার পরে প্রথমেই মামামকে ব্রাশ করিয়ে দিয়েছিলাম, আর তারপরে কিন্তু এখন যুদ্ধে বসে পড়লাম। যুদ্ধ বললাম কেন বলো তো? কারণ মাম্মামকে খাওয়ানো যেন এখন যুদ্ধে পরিণত হয়েছে। এত দুষ্টুমি করে যে কি বলে, একদম খেতে চায় না। তো যাই হোক, অনেক ভুলিয়ে ভালিয়ে তাকে খাওয়ানোর প্রচেষ্টা চলছিল। তো প্রথমে জলটা দিচ্ছিলাম বলে জলটা খেয়ে নিচ্ছিল, আর তারপরে খাবার খাওয়াতে গেলে তো আমার কালঘাম ছুটে যায়। যাই হোক, তারপরে কিন্তু চলে আসলাম আজকের টিফিনে। তো যেহেতু কালকে রাতে একটু কড়াইশুটির কচুরি করেছিলাম, তাই আর আজকে সানডেতে আর সকালবেলায় কোনো কচুরি টচুরি খাওয়া হলো না। আজকে কিন্তু বাবার হাতের মাখা স্পেশাল সেই হলুদ ভাত খাওয়া হবে। তো দেখো, ভাতের মধ্যে হচ্ছে লঙ্কা, পেঁয়াজ, সর্ষের তেল, তারপরে হচ্ছে নুন, হলুদ, কাঁচা হলুদ, মানে হলুদ যেটা রান্না হয়, তারপরে হচ্ছে তোমার ডিম সিদ্ধ, সেটা দিয়ে বাবা মেখে দেয়। আর সেটা কিন্তু আমরা সবাই ভীষণ ভালোভাবে খাই। দেখবে যে কাছের মানুষদের হাত দিয়ে মাখা হলে না একটা মানে আলাদাই তার মাধুর্য, তো সেরকমই। তো দেখো, এই যে হলুদ ভাত মেখে দিয়েছে, দেখে মনে হচ্ছে না এটা পোলাও। যাই হোক, খেতে কিন্তু দারুণ লাগে। তোমরাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। আর অবশ্যই কিন্তু ভাতটা গরম হতে হবে। তোমার দাদাভাইও কিন্তু এটা খেতে ভীষণই ভালোবাসে। আর তারপরে যদি বাবার হাতের মাখা হয় তাহলে তো কোনো কথাই হয় না। তো যাই হোক, এখানে মামামা আমাদের সাথে একটু খাচ্ছিল, আমি, তোমাদের দাদাভাই, মামাম সবাই মিলে কিন্তু আজকে ব্রেকফাস্টে আমরা এই হলুদ ভাতটা খেলাম। যেহেতু কালকে রাতে কড়াইশুটির কচুরি খাওয়া হয়েছিল, তাই আর আজকে মানে লুচি টাইপের কিছু করা হলো না। কারণ দেখবে রাতে ভাত না খেলে সকালবেলাটা যেন ভাতের দিকে টান পড়ে, তো সেরকম একটা ব্যাপার হয়ে গেছিলো। তো দেখো, মাম্মাম শুধু পেঁয়াজ খাচ্ছিলো, যেহেতু সবাই ব্রেকফাস্ট করেছে বলে খেতে চাইছিল না, অথচ আমি খাচ্ছি বলে আমাকে বারবার বলছিল পেঁয়াজটা দেওয়ার জন্য। তো দিয়েছিলাম, একটা খেয়েছে, তারপরে আর খাচ্ছিল না বলে আর জোর করিনি। যেহেতু এটা কাঁচা হলুদটা দিয়ে মাখা হয়েছে, রান্নার যে হলুদটা সেটা, তাই জন্য সেরকম দিতে চাইছিলাম না, কারণ সব কিছু তো বাচ্চাদের স্যুট করে না, যদি পেট টেট আবার কোনো প্রবলেম হয়, পেটে ব্যথা ব্যথা করে, তার জন্য আর দিলাম না। তো যাই হোক, এই খাবারটা কিন্তু খেতে অসাধারণ হয়, তোমরা যদি কেউ চাও অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো। তো যাই হোক, তারপর কিন্তু চলে আসলাম হচ্ছে রান্নাঘরে। আর আজকে রান্না হবে হচ্ছে মাটন, যেটা আমি রান্না করব। তো এখন ম্যারিনেশন করে রেখেছিলাম।
আর এর আগে মাম্মামের শিঙি মাছের ঝোলটা করে নিয়েছি আমি। তো এখানে আলু আর হচ্ছে পেঁয়াজ টমেটো সবই কেটে রেখেছিলাম, মশলাপাতিও হয়ে গেছে। আপাতত এখন আলুগুলো ভাজবো, তার জন্য গরম তেল বসিয়ে দিলাম কড়াইতে। আলুগুলো ভাজার পরে কিন্তু মটনটা বসিয়ে দেবো। আর ওইদিকে দেখো মামামের খাবারটা কিন্তু সিটি মারা হয়ে গেছে। তো যেহেতু আজকে তোমার দাদাভাই ছুটির দিন, মাম্মামকে তোমার দাদাভাই রেখেছে, তার জন্য কিন্তু রান্নাঘরে আমি টাইম দিতে পারছি, না হলে রান্নাঘরে আমার টাইম দেওয়াই হয় না। মাই তো রান্নাবান্না করে, আমি ওই একটু একটু সবজি টবজি কেটে দিই আর কি। তো তোমরা কে কে রান্না করো অবশ্যই জানিও। ছোটো একটা বাচ্চাকে নিয়ে রান্না করা কিন্তু আমাদের নিউ মমদের একেবারে ভীষণই টাফ ব্যাপার হয়ে দাঁড়ায়। তো আমার ক্ষেত্রে সেটা হয় না, মাই রান্না করে, আমি একটু হেল্প করে দিই। তো তারপরে কিন্তু দেখো তোমার সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে মাটনটা কষাতেও বসিয়ে দিয়েছি মশলাপাতি দিয়ে। মশলাটা কষে গেলে এর মধ্যে মাটনটা দিয়ে তারপরে কিন্তু আমার আজকে রান্নাবান্না সব কমপ্লিট করে নেবো। এদিকে দেখো মাম্মাম বসেছে টমেটোমের ঝুড়ি নিয়ে। এখন যেহেতু টমেটো প্রচুর সস্তা, তাই দেখো মা একটু আগেই টমেটো নিয়ে আসলো, সামনে বাজারওয়ালা এসেছিলো তার থেকে। আর মামাম সেগুলোকে নিয়ে ব্যাগের মধ্যে ভরছে, মানে প্লাস্টিকের মধ্যে ভরছে। আমি এখানে কাজ করছি আর ও ওখানে কাজ করছে। যাই হোক, কিছুতে একটা দিয়ে তাকে শান্ত রাখতে হবে, না হলে তো আমার মাথায় খেয়ে নিত। তো এইদিকে দেখো মটনটা অনেকটাই মানে মশলাটা কষা হয়ে গেছিলো, তারপরে কিন্তু মটনটা দিয়ে দিলাম। তো যাই হোক চলো রান্নাটা করে নিই, তারপরে আবার ভ্লগে ফিরছি।
তো দেখো বন্ধুরা, রান্না বান্না সেরে ব্লগে ফেরা হয়নি, একেবারে স্নান সেরে চলে আসলাম। এখন যাব হচ্ছে লাঞ্চ করতে। তোমার দাদা ভাই আর আমি লাঞ্চটা করে নেবো। বাবা এক জায়গায় গেছে, তো মা বললো আমাকে তোমার দাদা ভাইকে লাঞ্চটা করে নিতে। বাবা আসলে বাবা মা একসাথে খাবে। তো যাই হোক চলো লাঞ্চ টেবিলে গিয়ে দেখা হচ্ছে। আর আজকে স্পেশাল লাঞ্চে কী হয়েছে তোমরা তো একটু একটু জেনেই ফেলেছো, রান্না করছিলাম দেখেইছো। তো চলো বাকিটা না হয় লাঞ্চ টেবিলে গিয়ে শেয়ার করছি। তো চলো লাঞ্চ টেবিলে গিয়ে দেখা।
এখন তো রান্নার মেনু অর্ধেক তোমরা জেনেই গেছিলে, চলো আরেকবার শেয়ার করে দিই। আজকে ছিল লাঞ্চে আমাদের মেথির শাক ভাজা, বাঁধাকপি চচ্চড়ি, আর এদিকে হচ্ছে মাটনের ঝোল, সাথে ছিল টমেটোমের চাটনি। মানে আজকে রবিবারটা কিন্তু পুরো জমে ক্ষীর হয়ে গেছিলো। যাই হোক চলো এখন আমি লাঞ্চটা করে নিই, তারপর আবার ফিরছি ব্লগে।
তো ভাবলাম যে দুপুরে লাঞ্চের পর একটু ঘুমাবো, ঘুম তো হলো না, মাম্মাম উঠে গেল। তো এখন বিকালবেলা মানে ওই 4:30 মতন বাজছে, ছাদে এসেছি জামা কাপড়গুলো তুলবো। আর আজকে মানে প্রতি উইকেই তো বেরাই, তবে আজকে আর বেরানো হবে না, কারণ আজকে ইন্ডিয়া আর পাকিস্তানের ম্যাচ আছে। তোমার দাদাভাই ম্যাচ থাকলে মানে খেলা থাকলে তার সাথে নো কম্প্রোমাইজ, এটাই হচ্ছে ব্যাপার। তো কোথাও যাবে না বলে দিয়েছে, কালকে দিয়ে বলেছে যে এই সপ্তাহে কোথাও ঘুরতে নিয়ে যাবে না। তো দেখা যাক, যদি তার কি বলবো মাইন্ড ফ্রেশ করিয়ে কোথাও নিয়ে যেতে চায় তো তাহলে যাওয়া হবে, না হলে নয়। আপাতত জামা কাপড়গুলো তুলি, নিচে গিয়ে মামামকে খাওয়াই, দেখা যাক কি হয়। আর কি বলবো, ছাদে আসলাম, এখন সেরকম একটা ছাদে আসা হয় না। তো চলো তোমাদেরকে একটু জিনিস দেখাই। ওই দেখো ওই যে হাইওয়ে দিয়ে গাড়ি যাচ্ছে, দেখতে পাচ্ছ? I hope দেখতে পাচ্ছ। বেশ ভালো লাগে দেখতে, জানো তো। গরমকালের সময়টা এরকম বেশি রাত্রিবেলার টাইমটা না আমাদের ঘর থেকেও রুম থেকেও দেখতে পাওয়া যায়, বেশ ভালো লাগে। তো যাই হোক, অনেকক্ষণ গেছে মেয়ে আর বাবা, মানে তোমার দাদা ভাইয়ের মামা অনেকক্ষণ নিচে গেছে, আমি যাইনি, একটু শুয়েছিলাম। দুপুরে তো ঘুম হয় না অন্যান্য দিনে। তো চলো যাই দেখি নিচে গিয়ে কি হয়, কোথায় ঘুরতে নিয়ে যায় কি দেখা যাক। তো চলো ব্লগটার সাথে।
বিকেল হওয়া মানেই কিন্তু মাম্মামের খেয়ে দিয়ে বাইরে একটু ঘুরতে বেড়ানো। তবে আজকে আর ঘুরতে বেড়াইনি, আজকে এখনও ছোট পিপির সাথে এখানেই খেলছিল। আর দেখতে পাচ্ছ আমাদের এই সামনের জায়গাটা বাঁধানোর পরে কিন্তু মাম্মামের খেলার বেশ সুবিধাই হয়েছে। আগে তো প্রচুর কাদা জমা থাকতো এখানে। তো যাই হোক, মামামের সাথে আমাদেরও সুবিধা হয়েছে, কারণ বর্ষাকালে প্রচুর সমস্যা হতো, আর তার মধ্যে গরমকালের বেশিরভাগ টাইম তো আমরা ঘরের থেকে বাইরেই থাকি। তো এইভাবেই কিন্তু আমাদের বিকেলটা কেটে যায়।
দেখো বন্ধুরা, ভেবেছিলাম তো আজকে বেরানো হবে না, তো তোমার দাদাভাই বললো যে 5 মিনিটের মধ্যে রেডি হও, যাবো আর আসবো, ফুচকা খেতে যাচ্ছি। তো আমি ভাবলাম যে নেই মামার থেকে কানা মামা অনেকই ভালো, কোথাও নিয়ে যাচ্ছিলো না, তার থেকে না হয় একটু ফুচকা খাওয়াতেই নিয়ে যাবে বললো। তো যেটা নিয়ে যাচ্ছে সেটাই আমার কাছে অনেক। তো যাই হোক চলো, বেশি কথা বলবো না, বাইরে যাই গিয়ে দেখা হচ্ছে।
বরমশাইয়ের বলাতেই কিন্তু 5 মিনিটে রেডি হয়ে নিয়ে একেবারে বেরিয়ে পড়লাম। আর যেহেতু যেখানে ফুচকাটা খেতে যাচ্ছি সেটা একেবারেই আমাদের বাড়ির কাছে, তাই আর সেরকম বেশি রেডি হওয়ার কোনো প্রয়োজন পড়েনি। কোনো রকমের জামাটা পরে চুলটা আঁচড়ে একেবারে বেরিয়ে পড়লাম। আর আজকে যেখানে ফুচকা খেতে যাচ্ছি সেখানে শুনেছি তো ভালো, তবে জানি না কতটা ভালো। তো গিয়ে দেখলাম যে এখানে ফাঁকাই ছিল একদম, যেহেতু সবে সবে মতন সন্ধে হয়েছে। তো আমরা এখানে এসেছিলাম দই ফুচকা খেতে। তবে জানো তো, নৈহাটিতে দই ফুচকা খাওয়ার পরে আর কোথাও যেন দই ফুচকা খেতে একেবারেই ইচ্ছা করে না। তো প্রথমে মাম্মামকে একটা শুকনো পাপড়ি দিয়ে দিয়েছিল, আর তারপরে এখানে দই ফুচকাটা বানাচ্ছিল। নৈহাটিতে গেলে সেখানে তো প্রচুর পরিমাণে দই আর প্রচুর চাটনিও দেয়। সেই ফুচকার সাথে যেন এই ফুচকাটার মিলই খুঁজে পেলাম না। তবে ওই ফুচকা তো ফুচকাই হয়, একটুখানি খেয়ে মনকে শান্তি দেওয়া। তো খুব খারাপও ছিল না, আবার খুব ভালোও ছিল না। যাই হোক, এখান থেকে খেয়ে কিন্তু মন পোষালো না, তাই বেরিয়ে পড়লাম আর একটা জিনিস আনার জন্য। বাড়িতে সবাই মোগলাই খেতে প্রচুর পছন্দ করে, আমরা বাড়ি ছুটির দিনে খাবো আর বাড়ির লোকগুলো খাবো না সেটা তো হয় না। তাই চলে আসলাম দেখো আমাদের সাহেব কলোনি মোড়ে এই দোকানটাতে। এখানে কিন্তু মোগলাই খুব ভালো বানায়। যাই হোক, কোনোদিন আমরা ট্রাই করিনি, তবে প্রথমবার আসলাম। তো এসে এখানে দেখি প্রচুর ভিড়, কারণ আজকে যেহেতু রবিবার, সবাই ছুটির দিনে সবাই সন্ধ্যেটা একটু ভালো স্ন্যাক্স খায়। যাই হোক, এখান থেকে আমরা মোগলাইটা নিয়ে নিলাম, আর তারপরে সেটা বাড়ি গিয়ে খাবো ঠিক করেছি। আর দেখতে পাচ্ছ মাম্মামকে এই টুপিটা পরিয়ে নিয়েছি, বারবার এই টুপিটা খুলে মাটিতে ফেলে দিচ্ছিল, মানে মাথাতে ওর কিছুই দেওয়া যাবে না। তার মধ্যে এখন একটু একটু গরমও পড়া শুরু করে দিয়েছে, তাই কিন্তু শীতের জিনিস ওকে পরানোই যায় না। তো তোমাদের কার কার সাথে এরকম হয় অবশ্যই জানিও, যদিও গরমটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে মনে হচ্ছে। তারপর তো চলে আসলাম বাড়িতে। দেখো মোগলাইটা সার্ভ করেও নিয়ে চলে আসলাম। একটা প্লেটে আমি আর তোমার দাদাভাই খাবো, একটা প্লেটে মা আর বাবা খাবে।
তো যেহেতু হেভি লাঞ্চ করেছি বলে সেরকম আর বেশি আনলাম না, একটাই নিয়ে এসেছিলাম। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করলাম, এরপর আর কোনো আমার ভিডিও শ্যুট করা হয়নি। তো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর শুধু মোগলাই কিন্তু আমি আর বাবা মা খাবো না, আর তোমার দাদাভাই না, এখানে মামামও কিন্তু ভাগ বসাবে, তো দেখতেই পাচ্ছ মোগলাই দেখে কিন্তু একেবারে এগিয়ে এসেছে। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার কোনো নতুন ব্লগে। বাই সবাইকে, সবাই খুব ভালো থেকো।